শৈশবের গোসল দেখতে পাচ্ছেন এলাকার ছোট ছোট ছেলেরা আমাদের ইছামতি নদীতে গোসল করতেছে। তো ওদের রিকোয়েস্টে এই ভিডিওটা করলাম। তোমরা সাঁতার দাও, সাঁতার দাও, সাঁতার দাও, ওখান থেকে সাঁতার দাও। হ্যাঁ ঠিক আছে। তো ইছামতি নদীতে কিন্তু চাপাচাপি করে গোসল করা আমাদের কিন্তু অনেক স্মৃতি মনে আছে।
হাই গাইস, আমরা এখন রেস
ফলো করবেন, follow, like,
like comment share follow.
তো আমার চ্যানেলে এই প্রথম বাচ্চাদের গোসল, ওরা এখন সাঁতার বাজি দিয়েছে, আর ওদের রিকোয়েস্ট আমি ভিডিওটা করলাম, ভালো লাগতেছে। আসলে এই ইছামতি নদীতে আমাদের শৈশবের অনেক স্মৃতি আছে, আমাদের অনেক দেশি প্রবাসী ভাইদের কিন্তু অনেক স্মৃতি জমা আছে এই ইছামতি নদীর সাথে। পরবর্তী সময়ে ইনশাআল্লাহ আরও অনেক ভিডিও করব এলাকায় যদি থাকা হয়। তো ইচ্ছা আছে যে অনেক ভিডিও তৈরি করবো এলাকার, এবং আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওগুলো।
শেয়ার করবেন, লাইক করবেন, আমরা কাকার ফলো।
তো তোমাদের সবার কি টিকটক আইডি আছে?
হ্যাঁ।
কার কার টিকটক আইডি আছে? তোমাদের নাম বলো।
সামির।
আমার নাম হলো, এই যে আমার নাম হলো,
একজন একজন করে বলো। কাছে আসো, উপরে আসো, নাম বলো, ঝাঁপ দাও।
আমি টিকটক করি না।
এখানে আসো, নাম বলো, ঝাঁপ দাও।
এখান থেকে আমরা বলতে পারি, আমার আইডির নাম সামির সিকদার, ওর আইডির নাম শেখ শিফাত।
শেখ শিফাত।
তোমাদের বাসা কোথায়?
মোহাম্মদ রেজওয়ান।
দিঘির পাড় নবজাই ক্লাবের ভিতর দিয়ে।
তোমাদের বাসার দিঘি পাড় নবজাত ক্লাবের ভিতর দিয়ে। তোমার আব্বুর নাম কি?
আমার আব্বার নাম শেখ তাহের আলী।
তোমার আব্বুর নাম শেখ তাহের আলী।
গুড়ালি।
গৌরী, গৌরী, গৌরী।
গৌরী।
গৌরী চাচার ছেলে তুমি?
গৌরী চাচার ছেলে মেয়ে।
আর এরা এলো সেলিম আছে না, ওই চুলা বানায়, চুলা।
এই যে সামনে জাহাঙ্গীর বানায়।
তুমি কণিকার ভাই? কণিকা নিজের বোনের চিনো না? তুমি আমারে চিনো?
না।
আমারে চিনো না?
এই কাকা একজন টিকটকার।
যে আইডি থেকে দেখবেন।
ও, তুমি তুহিন কাকার বাইস্তা না তুমি? তোমার কাকার নাম তুহিন?
এই যে ওই তুহিন কাকার বাচ্চা এটা।
আর পাই কাদা ছিল না মোবাইলে কাদা। ওর নাম কি?
ওর নাম রেজওয়ান।
এমডি রেজওয়ান। আমার নাম
ওর আব্বুর নাম কি?
সেলিম, সেলিম, চুলা, চাক সেলিম।
শেখ সেলিম।
টাক সেলিম। টাক সেলিম।
এ, তোমার আব্বু এখন চুলা বানায়?
চুলা বানায়।
তোমার আব্বু চুলা বানায়?
হ্যাঁ।
তোমরা ভাই বোন কয়জন?
দুই ভাই।
দুই ভাই, দুই ভাই।
দুই না, দুই ভাই, দুই বোন।
দুই ভাই, দুই ভাই।
দুই ভাই, দুই ভাই।
দুই ভাই, দুই বোন।
লুঙ্গি ম্যান।
আর এ হচ্ছে দিঘির পাড়ের ডন
দিঘির পাড়ে
মিস্টার সারোয়ার হোসেন। দিঘির পাড়ে গত 10 বছর যাবৎ ইছামতি নদীতে মাছ মারতেছে, কোনো ধরনের ব্যাট ট্যাক্স ছাড়াই।
আমরা দিঘির পাড় নৌকাই ক্লাবের ভরসা।
তো
আমরা দিঘির পাড়ের পোলাপান।
আপনারা যেই দেখতে পান সারোয়ার ভাইকে, তার কাছে অবশ্যই মাছ নিয়ে নেবেন। সারোয়ার ভাই প্রচুর মাছ মারে দিঘির পাড় নদীতে, ইছামতি নদীতে।
আমরা মাঝে মাঝে মাছ নেই কাকার কাছ থেকে।
আর দেখেন যে দুষ্টু ছেলেপেলেরা কিভাবে গোসল করতেছে। তোমরা পানি ছিটাও, একজন আরেকজনের পানি ছিটাও, পানি খেলো, কে কারে পানি ছিটাতে পারে। হ্যাঁ, দেখছেন, জাম জাম দিয়েছে। এ ভাই, আস্তে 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 আস্তে।
কাকা, এই যে।
ওই আমাদের বড় ভাই সাইদ ভাই আইসা পড়ছে।
এ ভিডিও করতেছি ভাই, এ পানি ছিটাও না এদিকে।
আমাদের বড় ভাই সাইদ ভাই
আমাদের বড় ভাই ও প্রাণপ্রিয় বড় ভাই সাইদ ভাই।
হ্যাঁ, ভিডিও করতেছি ভাই,
ভিডিও চলছে।
ও গোসল ভিডিও করতেছি।
জায়গা নাহলে আমাদের মধ্যে।
তোমাদের ভিডিও ইউটিউবে ছাড়া হবে, হ্যাঁ, ইউটিউব চ্যানেলে ছাড়া হবে।
আচ্ছা
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে dream house by Hamidul.
Dream house by Hamidul.
Dream house by Hamidul লিখতে পারবা? সার্চ দিতে পারবা?
রেজাল্ট বাংলা রেজাল্ট
জয় শিবাত, মনে রাখি।
আমরা তো একটা সময়
বাংলা আমি বাইকটা দামু পাগল।
নাই নাই নাই।
কাকা, হ্যাঁ।